This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
দেব, ইন্ডাস্ট্রিতে থ্রেট কালচার নিয়ে কি বলবেন?
কি থ্রেট কালচার?
থ্রেট কালচার, যে এই যে রিসেন্টলি মহিলা যিনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, Hair Dresser, যে ঘটনাটা এখন লিটারেলি চলছে।
সবাই ন্যায় পাওয়া উচিত, এটাও তো একটা ন্যায়, এটাও তো একটা জাস্টিস। সেই মেয়েটা যে তিন মাস ধরে তাকে ব্যান করা হয়েছে, আমার মনে হয় কারো পেটে লাথি মেরে কারো কাজ বন্ধ করে ন্যায় ন্যায় হয় না। সবাইকে একটু মানবিক মানবিক হতে হবে, সবাইকে একটু সবাইকে নিয়ে ভাবতে হবে। আমার সংসার চলে যাচ্ছে বলে অন্য সংসার যে যেন চলে, সেটা যারা ওই ডিপার্টমেন্টে হেড তাদেরও এটা মাথায় রাখতে হবে। এবং যেহেতু আজকে ইন্ডাস্ট্রির অবস্থা এমন একটা জায়গায় চলে গেছে, হাত গুনে হাতে গুনে কাজ এবং হাতে গুনে কিছু টেকনিশিয়ানরা যারা কাজ পায়, বাকি যারা পিছন দিকে টেকনিশিয়ানরা তারা কাজ পেতে পেতে অনেকটা দিন অনেকটা সময়, এবং আজকের দিনে যেভাবে টাকা বাড়ছে, মানে প্রত্যেকটা জিনিসের যেভাবে দাম বাড়ছে, তার সঙ্গে টেক্কা দিয়ে চলাটাও সহজ নয় যদি তুমি নিয়মিতভাবে কাজ না করো। তো এটা দুঃখের বিষয়। আমি আমি কি বলবো, আমি খবর পাঠিয়ে যদি কোনো সহযোগিতা লাগে, সাহায্য লাগে, তো আমি পাশে আছি। কিন্তু এটা তাদের নিজেদের ব্যাপার। এবং আমি চাই কোনো টেকনিশিয়ান মানে এই সময় দাঁড়িয়ে কারো পেটে লাথি মেরে বা কারো কাজ বন্ধ করে জাস্টিসটা যাতে না হয়, সবাই যেন কাজ করে। এবং আমার কোথাও যেন মনে হয় যেই নিয়মে চুরি করতে হয় সেই নিয়মটা কারেক্ট করলে যদি চুরিটা বন্ধ হয়, সেই কারেকশনটা দরকার আমার মনে হয়। মানে নিয়ম এমন করে দেওয়া আমাকে জোর করে চুরি করতে হয়, নিয়মটাকে এমন করবে যাতে কাউকে চুরি যাতে না করতে হয়। That's the only formula.
আমি খুব একটা এই বিষয়ে অবগত নয়, আমি এখানে এসে একটুখানি শুনছি যে থ্রেট কালচার চলছে, অমুক তমুক চলছে। তো আমার মনে হয় যে এই থ্রেট ফ্রেট না দিয়ে আমরা প্রত্যেকে সুস্থ মানসিকতা নিয়ে একটা, এটা তো আমাদের ফ্যামিলি, শুধুমাত্র ইন্ডাস্ট্রি নয়, এটা ফ্যামিলি। এই ফ্যামিলিতে একটুখানি ওই বাসন একটু একটু এদিক ওদিক হয়ে যায়, মাঝে মধ্যে টুংটাং আওয়াজ হয়, বাট প্রত্যেকে যদি একসঙ্গে থাকি, আমার মনে হয় থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ। যদি কিছু ভুল হয়ে থাকে সেটা কখনোই হ্যাঁ হ্যাঁ না না কখনোই সেটা উচিত নয়, আত্মহত্যা মতন এটা উচিত নয়।
কিন্তু আত্মহত্যার মতন চেষ্টা, তাই বলে আত্মহত্যার মতন চেষ্টা।
এটা যেন শুভ বুদ্ধি যেন প্রত্যেকের থাকে এবং প্রত্যেকে যেন চেষ্টা করে যাতে প্রপার ওয়েতে। দেখো, আত্মহত্যা করা বা নিজেকে মেরে ফেলা তো এটা তো easy solution, but how to overcome this, সেটাকে কোথাও না একজন মানুষ হিসেবে যখন জন্মগ্রহণ করেছি অনেক দায়িত্ব থাকে, নিজের প্রতি না থাকুক নিজের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয়ের প্রতি থাকে, তো সেটাকে লিড করো, আমার মনে হয় সেটাই ইজি।
সব আমার তো মানে নিউজে দেখলাম কালকে, কাল থেকে শুনছি, এখন এক্স্যাক্টলি কি হয়েছে না জেনে তো আমি উত্তর দিতে পারবো না।
আর তাছাড়া বন্ধুদের মধ্যে সেখানেই যে পুরো লাংটা সেটা করা।
যে সমস্ত মহিলারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের কাউকে যেন এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে না যেতে হয় এবং কাউকে সাসপেন্ড করা করতে কিন্তু কেউ পারে না অন ট্রিভিয়াল ইস্যুস। কেউ কাউকে মানে বেসিক ওয়ার্ক কাজ করা যে কোনো মানুষের বেসিক রাইট, সেটা তার থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। আমি এটাও জানাতে চাই যে আমি পুরো ঘটনাটা নিয়ে যে খুব বেশি ইনফর্ম, কারণ আমার কাজের চাপ চলছিল, আমি অতটা ইনভলভ থাকতে পারিনি, সেই ক্ষেত্রে আমি যে খুব বেশি ইনফর্মড আমি সেটাও সেটাও বলতে পারবো না। কিন্তু আহ, আমাদের হেয়ার স্টাইলিস্ট বন্ধু তিনি এখন ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি যে তার যে নিয়মিত মানসিক কাউন্সেলিংটা প্রয়োজন সেটা তিনি পাবেন, এবং যদি তার সাথে কোনো ধরনের যা ইনজাস্টিস করা হয়েছে সেটার সাজাও যারা ইনজাস্টিসটা করেছেন তারাও পাবেন, কারণ nobody is legally allowed to suspend anyone from work.
মেঘ চারিদিক থেকে আমাদের ছেয়ে ফেলেছে, সূর্যকে আড়াল করে রেখেছে, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তার মধ্যে গতকালের ঘটনাটা খুবই আশঙ্কাজনক। আমাদের একজন হেয়ার স্টাইলিস্ট, তার সঙ্গে আমি অনেক কাজ করেছি, আমরা সকলেই কাজ করেছি, তাকে এই থ্রেট দেওয়া ইত্যাদি নিয়ে যে ঘটনাটা ঘটে চলেছে সেটা খুব নির্মম। এবং আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, আমাদের মনুষ্যত্ব মানে কোথায় এসে দাঁড়িয়েছে তারই প্রকাশ সেটা হয়। কিন্তু এটা এটা বেশি দিন চলবে না, কারণ অন্যায়ের একটা শেষ আছে। আহ পাপ হতে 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 একটা সময় হয় যখন আহ সবাই কর্নার হয়ে যায়, তখন তার একটা আবার নতুন করে একটা ঘুরে আসার জায়গা থাকে। আমার মনে হয় পাপ এখন সেই জায়গায় গিয়ে পৌঁছেছে যে ঘুরে দাঁড়াবার সময় এসে গেছে এবং ভালো কিছুই হবে এর ফলে, কারণ খারাপ হতে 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 তার খারাপেরও একটা শেষ আছে এবং সেই শেষ বিন্দুতে আমরা পৌঁছে গেছি এবং এখান থেকে ফিরে আসবে এবং জিনিসটা ভালোর দিকে ফিরে আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কেননা এতগুলো মানুষ নিজেদের চেতনায় যদি না ফেরে তাহলে কোনোদিন আমরা পজিটিভ দিকে এগোতে পারবো না। ফিল্ম ইন্ডাস্ট্রি সমাজের বাইরের কোনো জায়গা নয়। আজকে অন্যান্য প্রফেশন, ডাক্তার, উকিল, এদের মতনই আমাদেরও প্রফেশন সিনেমা। সব জায়গাতেই অনেক রকমের নেগেটিভ জিনিস আছে, আমাদের জায়গাতেও আছে, এবং আমাদের নিজেদেরই সেই নেগেটিভিটি উৎখাত করতে হবে, এগিয়ে যেতে হবে এবং সেই মেঘ সরিয়ে আলোর মুখ দেখাতে হবে ইন্ডাস্ট্রি।